মাদ্রাসা পড়ুয়া মেয়েকে ধর্ষণ মামলায় অভিযুক্ত পিতাকে আটক করেছে সদরপুর থানা পুলিশ। সদরপুর প্রতিনিধি রোকনুজ্জামানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
ফরিদপুরের সদরপুরে উপজেলার চর বিষ্ণুপুর ইউনিয়নের চর চাঁদপুর কোলপাড় গ্রামে গত 7ই নভেম্বর শুক্রবার সন্ধ্যায় মাদ্রাসায় পড়ুয়া নিজের মেয়েকে ধর্ষণের অভিযোগ ওঠে পিতার বিরুদ্ধে। এ বিষয়ে মেয়ের মামা সত্তার খান বাদী হয়ে অভিযুক্ত শামীম ব্যাপারীকে আসামি করে সদরপুর থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করেন। একই ইউনিয়নের চর চাঁদপুর কোলপাড় গ্রামের শাহজাহান ব্যাপারীর পুত্র শামীম ব্যাপারীকে মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর বাজার থেকে মঙ্গলবার গভীর রাতে সদরপুর থানার এসআই মোতাহার আলীর নেতৃত্বে পুলিশের একটি চৌকস টিম তাকে গ্রেফতার করেন। সদরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুখদেব রায় জানান, তথ্য প্রযুক্তির মাধ্যমে আসামির অবস্থান নিশ্চিত করে আমরা তাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি। আসামিকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।